বিপিএল দু হাজার পঁচিশ ছাব্বিশে এবার প্লেয়ারদের জন্য হচ্ছে সুখবর, অর্থাৎ নিলাম পদ্ধতিতে প্রত্যেকটা দল প্লেয়ারদের ক্রয় করে নেবে। আইপিএল এর মতো এখানেই জাস্ট টুইস্ট, এখানেই উন্মাদনা, অর্থাৎ প্লেয়ারদের তাদের যোগ্যতা, তাদের জনপ্রিয়তা, তাদের খেলা সক্ষমতা অনুযায়ী নিলামের মাধ্যমে এক একটা দল কিনে নেবে প্লেয়ারদের। এখন আসুন জেনে নিই কবে নিলাম হচ্ছে এবং কি পদ্ধতিতে নিলামটা হচ্ছে। নিলাম নিলাম হওয়ার কথা ছিল সতেরোই নভেম্বর, সেখান থেকে সর্বশেষ আমাদের কাছে পাওয়া তথ্য অনুযায়ী একুশে নভেম্বর নিলাম অনুষ্ঠিত হবে। এই নিলাম পদ্ধতিতে দেশি প্লেয়ারদের জন্য কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। দেশি প্লেয়ারদের জন্য সর্বোচ্চ ক্যাটাগরি এ এবং সর্বোচ্চ ভিত্তি মূল্য এদের পঞ্চাশ লক্ষ টাকা, অর্থাৎ প্রথমবারে আপনার এই পঞ্চাশ লক্ষ টাকা দিতে হবে এবং প্রত্যেকবার বিটের জন্য পাঁচ লক্ষ টাকা করে বৃদ্ধি করতে হবে প্রত্যেকটা দলের জন্য। এবং সর্বনিম্ন এফ ক্যাটাগরির জন্য এগারো লক্ষ টাকা এবং প্রত্যেকবার বিটের জন্য তাকে বিশ হাজার টাকা করে পে করতে হবে। একটা দল সর্বোচ্চ চার কোটি পঞ্চাশ লাখ পর্যন্ত ব্যয় করতে পারবে। সেক্ষেত্রে কথা আছে, যদি কোনো দল ডাইরেক্ট সাইনিং করে কোনো প্লেয়ারকে, সেই হিসাব এর মধ্যে আসবে না। এবার আসি ফরেন রিক্রুটমেন্টের জন্য। সর্বোচ্চ ভিত্তিমূল্য এ ক্যাটাগরির জন্য পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার এবং প্রত্যেকবার বিটের জন্য তাকে পে করতে হবে পাঁচ হাজার ইউএস ডলার। সর্বনিম্ন ভিত্তিমূল্য ফরেন রিক্রুটমেন্টের জন্য বিশ হাজার ইউএস ডলার এবং প্রত্যেকবার বিটের জন্য তাকে দিতে হবে দুই হাজার ইউএস ডলার পর্যন্ত। সেক্ষেত্রে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইউএস ডলারের বেশি কোনো দল খরচ করতে পারবে না। প্রত্যেকটা দলে তেরো জন প্লেয়ার করে দেশি প্লেয়ার কিনতে হবে এবং ষোলো জন টোটাল প্লেয়ার কিনতে পারবেন, এটা বাধ্যতামূলক। এবং যদি কোনো দল ফরেন রিক্রুটমেন্ট হোক এবং দেশি প্লেয়ার হোক, যদি ডাইরেক্ট সাইনিং করে সাইনিং করান, তাহলে তারা এই হিসেবের মতো এই টাকার হিসেবের মধ্যে আসবে না। তো ভিউয়ার, আমরা নজর রাখি একুশে নভেম্বর কোন দল দলে কোন প্লেয়ারকে বিট করে কিনে নিয়ে যায় এবং কোন প্লেয়ারের সর্বোচ্চ মূল্য ওঠে। উন্মাদনা তো এই নিলামের মধ্যেই। সঙ্গে থাকুন আমাদের, সঙ্গে থাকুন আমাদের চ্যানেলে।